তোমরা শুধু সেফুদাকে দেখেছ গালিবাজ, শব্দ বোমার আবিষ্কারক।
ও <laughs> ও দাদা, দাদা।
মাঝে মধ্যে শব্দ বোমা চড়বে, তবে শালীনতার মধ্যে।
না, না।
যেমন যেমন অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাস, আগে তিন বেলা ভাত খাইতি আমার হাঁসুয়া পার আমলে, এখন এক বেলাও খাইতে পারস না।
জি।
আগে বলতো হাঁসুয়া পারে ভাগাও, হাঁসুয়া পারে ভাগাও, হাঁসুয়া পারে সইরে সারি।
জি, জি, জি। এইটা চলবে।
এখন হাঁসুয়া পারে ভাগাইয়া বলো শেখ হাসিনাই ভালো ছিল, হাঁসুয়া পারে নিয়ে আসো, হাঁসুয়া পারে নিয়ে আসো। আরে তোরা বাঙালিরা যে তোরা বেইমান নিমুখারাম, তোরা যে মীরজাফরের বংশ, তোরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, যার জন্ম না হলে দেশের স্বাধীনতা হতো না, একটা পরাধীন দেশ স্বাধীন হতো না। সারাটা জীবন সতেরো বছর জেল কেটেছে যেই যেই ব্যক্তি তার যৌবনের সময়ে, তাকে তোরা সপরিবারে এই মাসে, এই আগস্ট মাসে নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা করেছিস। তোদের প্রতি ধিক্কার জানাই।
জি, জি দাদা।
যার ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিলেন এই আগস্ট মাসে, তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা।
জি। শ্রেষ্ঠ বাঙালি। জি। জি। শ্রদ্ধা ভালোবাসা। জি।
এবং তিরিশ লক্ষ মানুষ যারা জীবন দিয়েছে, আমার সহযোদ্ধারা, আমিও গুলিবিদ্ধ হয়েছিলাম, আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, কুমিল্লা ক্যান্টনমেন্ট নিয়েও আমাকে অনেক অত্যাচার করেছে, বাট আমি বেঁচে আছি একমাত্র মহান স্রষ্টার অশেষ মেহেরবানিতে এবং কোটি কোটি মানুষের দোয়ায়।
জি, জি।
গত সপ্তাহে এই দিনে দাদা, এই বৃহস্পতিবারে সকালবেলায় আমার ছেলে স্বপ্ন এখানে ছিল এবং ঘুম থেকে উঠে দেখি যে মেসেজ আসছে যে সেফুদা মারা গেছে, সেফুদা মারা গেছে।
জি, জি। জি, জি। জি। হ্যাঁ, আমরা দেখেছি, দেখেছি। জি।
আমি বলি, ও শোনো নাই তুমি এ কথা?
ও! হুম, হুম। যে শুনছি, শুনছি, শুনছি। পত্রিকায় তো এসছে, পত্রিকায়ও এসছে।
হ্যাঁ, এটা এই ব্যাপারে একটু বলো, তারপরে আমি আরেকটা কবিতা শোনাবো।
পত্রিকায়ও এসছে। জি, জি। আমি আ মুন্না একটু লাইভে যুক্ত হও তো, কমেন্টস গুলো দেখো। সেফুদা আমাদের লাইভে। জি। ওকে, ওকে, ওকে। আচ্ছা। তো দাদা আমি যেটা হ্যাঁ, প্রিয় দর্শক কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন পত্র-পত্রিকায় এসেছে, সোশ্যাল মিডিয়ায় এসেছে সেফুদা নিহত, সেফুদা নেই। কিন্তু সেফুদা নিজেই বললেন যে আমি জীবিত। এ খুব মজা পেয়েছি আমরা কিন্তু যারা এসব অপরচনা করেন, অ অ উম মানে রচ এগুলো প্রচার করেন তাদের মিথ্যা প্রপাগান্ডা তাদেরকে জি, জি তাদেরকে ধিক্কার জানাই এবং সেফুদা সুস্থ আছেন, ভালো আছেন।
মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, মিথ্যা প্রপাগান্ডা।
তার শরীরে কিছু অসুস্থতা আছে, বয়সের ভারে কিন্তু তার মনোবল অত্যন্ত স্ট্রং এবং সেই কারণে তিনি বিভিন্ন ধরনের কথা বলেন এবং তিনি যখন কথা বলেন তখন তিনি যে সিক বা তিনি যে অসুস্থ আছেন, তার যে বয়স হয়েছে এই কথা কিন্তু বোঝা যায় না। অর্থাৎ একদম তরুণের মতো আ তিনি কথা বলেন। দাদা আমি এখানে আরেকটা কথা বলতে চাই।
দাদা এক সেকেন্ড, আমার বয়স, মনের বয়স আঠারো বছর। আঠারো বছর বয়স যার, যুদ্ধে যাবার সময় তার।
ও আঠারো।
আমি এখনো যুদ্ধরত, আমি এখনো যুদ্ধ করি।
সময় তার। জি, এ জি, যুদ্ধ করে যাচ্ছেন। একাত্তর সাল থেকে তিনি অ্যা বীর মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন এবং এর পাশাপাশি দেশ নিয়ে চিন্তা করেন, রাষ্ট্র গঠন নিয়ে চিন্তা করেন, দেশের মানুষকে নিয়ে চিন্তা করেন, কবিতা লেখেন। আমি দাদার সাথে দাদা আমাদের দুইজনের দাদা নাতির মধ্যে আজকে একটা চমৎকার মিল আছে বলবো? কি বলবো?
হ্যাঁ বলো, তোমারও টাক নাই, আমারও টাক নাই।
আপনারও চুল নাই, আমারও নাই। দাদা আমি এখানে একটা কথা বলি।
কিন্তু একটা একটা অমিল আছে, আমার দুইটা বউ আছে, তোমার একটা বউ।
কি? <laughs> আরেকটা অমিল আছে, আরেকটা অমিল আছে দাদা। আপনার বয়স আঠারো, আমার বয়স অনেক বেশি। আমি আপনার বড়।
হ্যাঁ হ্যাঁ, তুমি বুড়া হয়ে গেছো, নোয়াখাইলা।
হ্যাঁ, আচ্ছা, আ- আমি বুড়ো হয়ে গেছি।
তুমি নোয়াখাইলা, আমি হাফ নোয়াখাইলা, তাই না দাদা?
আচ্ছা,
আমরা গল্প করবো, দাদা নাতির আড্ডা।
আ, নোয়াখালী।
আচ্ছা, এবার তাহলে আমার ঘৃণা কবিতাটা পড়ি।
জি, জি। জি, জি, প্লিজ।
কবিতার নাম ঘৃণা। এই কবিতাটা লিখেছি আমি এই ভিয়েনাতেই প্রায় তিরিশ বছর আগে।
জি।
আমি ঘৃণা করি তাদের যারা মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দেয়। আমি ঘৃণা করি তাদের যাদের কথায় ও কাজে মিল নেই। আমি ঘৃণা করি তাদের যারা মানুষের স্বাধীনতা হরণ করে। আমি ঘৃণা করি তাদের যারা ধর্মের নামে অধর্মের কাজ করে। আমি ঘৃণা করি ওই সব অকৃতজ্ঞ নরপশুদের যারা উপকারীর অপকার করে। আমি ঘৃণা করি তাদের যারা মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেয়। আমি ঘৃণা করি তাদের যারা ক্ষমতার অপব্যবহার করে। আমি ঘৃণা করি তাদের যারা পরের সম্পদ আত্মসাৎ করে। আমি ঘৃণা করি তাদের যারা চিরসত্যকে মিথ্যে বলে চাপিয়ে দেয়। আমি ঘৃণা করি ওই সব ধার্মিকদের যারা ধর্মের মুখোশ পরে ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করে। আমি ঘৃণা করি তাদের যারা মাতৃভূমির স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে, যারা হেয় প্রতিপন্ন করে। আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া মুক্তিযোদ্ধা সেজে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামে কলঙ্ক রচনা করে। আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে। আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করে। আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিকামী বুভুক্ষ মানুষকে নিয়ে পুতুল খেলা খেলে। আমি ঘৃণা করি তাদের যারা ধর্মকে ব্যবসা ও ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আমি ঘৃণা করি ওইসব নরকীটদের যারা যুগ যুগ ধরে সহজ সরল নিষ্পাপ মানুষগুলোকে ছলে বলে নানা কৌশলে প্রতারণা করে আসছে, মূলত নিজেদের আখের গোছাবার লক্ষ্যে। আমি ঘৃণা করি ওইসব প্রভুদের যারা সমাজপতি সেজে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুকৌশলে ঠেলে দিচ্ছে গভীর অন্ধকারের অতল গহ্বরে। আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া দেশপ্রেমিক সেজে দেশমাতৃকার স্বাধীনতাকে নিয়ে ছিনিমিনি খেলে। পেশি শক্তি বা পারমাণবিক শক্তি নয়, কলম। কলমই হোক বিশ্বের মুক্তিকামী মানুষের গণযুদ্ধের একমাত্র হাতিয়ার।
অনেক, অনেক, অনেক না, না আমার আমার একটু বলতে দেন, আমার একটু দাদা, দাদা আমার একটু বলতে দেন, আমারে ফ্লোর দেন।
অনেক ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ সহকারে শুনেছেন।
মাননীয় সং স্পিকার আমাকে ফ্লোর দেন, মাননীয় স্পিকার।
হ্যাঁ,
স্যালুট, স্যালুট একদম, একদম বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট এবং আপনার কবিতা অনেকের ভালো লাগছে।
শিওর শিওর, ধন্যবাদ তোমাকে।
সবার, সবার, সবার কবিতা ভালো লাগছে। সবাই আপনার এই ভিন্ন রূপটা সম্পর্কে অনেকে অপরিচিত। আমি কিন্তু আরেকটা কথা দাদা ভুল করে ফেলছি। আপনাকে প্রেম সম্রাট বলতে আমি ভুলে গেছি। সরি, সরি, সরি।
প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট।
মহান অধিপতি।
আমার তো পৃথিবীতে কোনো কিছু লোভ নেই, ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ক্ষমতা।
ক্ষমা করে দেবেন, ক্ষমা স জি।
ডক্টর ইউনূসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার হাসু আপাকে মৃত্যু, নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে। তাকে সেদিন গণভবনে হত্যা করা হতো দুই বোনকে, আমার প্রিয় হাসু আপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে। কিন্তু তারা মহান স্রষ্টার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে।
জি।
আমার হাসু আপা আজও রাতে কান্না করেন, যিনি প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা শুধু সই করতে হইত, রাত দিন চব্বিশ ঘন্টা এত পরিশ্রম করেছেন।
জি।
অথচ এই কি তার উপহার? জাতির পিতার এই কি উপহার? একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল। নাও, যে কারণে আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে দেশ স্বাধীন করেছি, আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি, অথচ প্রতি মুহূর্তে আমার প্রাণ কাঁদে আমার মাতৃভূমির জন্য।
জি, জি, জি। জি, জি।
অন্যদিন আরেকটা কবিতা শোনাবো, এখন আর কবিতা পড়বো না দাদা। শুধু এই মুহূর্তে দরকার ছিল আমার প্রিয় নাতি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, সে জন্মদিন বলে দিত একদম।
জি। জি।
ও মাই গড, তার যে মেমোরি রে ভাই। যাই হোক, আমরা মাঝে মাঝে বলবো, সবাইকে বলো, এবং ঢাকা বাংলাদেশে যারা আছে, আমি আগামী দিন দেখতে চাই যারা আমাকে ভালোবাসো, সারা বাংলার মাটিতে পৃথিবীর যে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছো, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। এবং ঢাকায় আমি দেখতে চাই যে মানব বন্ধন হয়েছে পৃথিবীর বড় বড় শহরগুলোতে।
ইয়েস। ইয়েস।
আমাদের প্রিয় নেত্রী, আমার প্রিয় হাসু আপার মুক্তির জন্য তার বিরুদ্ধে যেসব ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে রাজাকার আলবদর আল শামসরা তথা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আল আলবদর আল শামস, একভাবে এক কথায় এটাকে আমরা বলি রাজাকার, মানে স্বাধীনতার বিরোধী শক্তি। তো তাদেরকে প্রতিহত করতে হবে।
Yes, yes.
কোনো অবস্থাতেই তাদেরকে, যারা এদেশের স্বাধীনতা চায়নি, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া হবে না।
আর যারা চক্রান্ত করে জাতির পিতাকে হত্যা করে, এই যে পনেরোই আগস্ট আছে, এই শোকাবহ দিনে রাতে, সেই অন্ধকার রাতে, শোকের মাস আগস্ট, গত বছরে এই আগস্ট মাসে আমার হাসু আপাকে নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে প্রাণ বাঁচাবার জন্য।
ব্যাস। জি। জি। জি।
তাকে নিয়ে গেছে জোর করে, তিনি যেতে চান নাই। যারা বলে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সেটা মিথ্যা, সেটা ঠিক নয়। আর আমি মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তরে তা নয়, আমি আজীবন মুক্তিযোদ্ধা। এবং এবং নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অনেক শ্রদ্ধা জানাই, তোমাদের অনেক ভালোবাসি।
Yes, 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 yes.
আমার পিঁপড়া বাহিনীকে আমি অনেক উৎসাহ, সবসময় উৎসাহ উৎসাহ যোগাই। ব্যক্তিগতভাবেও আমার সাথে কথা হয় লাইভে, ভিডিওতে। এবং যারা সত্যিই আমাকে ভালোবাসা, তারা রাজাকারদের প্রতিহত করার জন্য সংঘবদ্ধ হও। শুধু মুখে নয়, তোমাদেরকে অস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লবের জন্য তৈয়ার হতে হবে।
Yes.
না হলে এদেরকে মোকাবিলা করা যাবে না। কারণ তারা সশস্ত্র বিপ্লব, বিপ্লব তো নয়, ক্ষমতা দখল করার জন্য তারা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে। আমি জানি, আমি অনেক কথা জানি, আমি সব কথা বলবো না, অনলাইনে সব কথা বলা ঠিক নয়।
জি। জি।
তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের ট্রেনিং হয়েছে for the last several years.
জি।
একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর থেকেই তাদের প্রতিজ্ঞা ছিল এই পরাজয়ের গ্লানি তাদের মুছতে হবে এবং তারা প্রতি বিপ্লব ঘটাবে।
জি।
সেই আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ, যারা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদেরই চক্রান্তে তারা আমাদের দেশে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ কেড়ে নেয়ার জন্য, সেখানে ঘাঁটি করার জন্য, মূলত উঠতি পুঁজিবাদী দেশ চীনকে ঠেকাবার জন্য তারা সেখানে ঘাঁটি করার প্রয়োজন মনে করে।
জি। জি।
এবং আমাদের জিওপলিটিক্যাল সিচুয়েশনের কারণে বাংলাদেশ এমন একটি অবস্থানে আছে, বে অফ বেঙ্গল, যেখানে সেখান থেকে আবার ভারত মহাদেশ, সেই ভারত মহাদেশ থেকে আটলান্টিক মহাদেশ এবং আপনার প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর থেকে সারা পৃথিবীতে সেই নৌবাহিনীর বহর যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে।
জি, জি, জি। জি। জি।
আমি অনুরোধ করব, সেখানে যদি তারা নৌঘাঁটি করে, সেখানে সেন্ট মার্টিন দ্বীপ যদি তাদেরকে দেওয়া হয়, সেখানে তারা নৌঘাঁটি করবে।
জি।
তাদের সব মানে যুদ্ধ করার জন্য চীনের মতো দেশকে, রাশিয়ার মতো দেশকে কন্ট্রোল করার জন্য সেখানে তাদের ঘাঁটি করা অত্যন্ত জরুরি।
জি।
আর যারা বলেছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকা, জামাতে ইসলাম এদেশের স্বাধীনতা চায়নি, মুসলিম লীগ চায়নি, নিজামী ইসলাম চায়নি, এবং তাদেরকে তারা ছিল less than one percent, but আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধারা ছিলাম more than ninety nine percent.
জি।
এবং এদেশের প্রতিটি মানুষ এই মুক্তিযোদ্ধা, তারা মুক্তিযোদ্ধাদের থাকতে দিয়েছে, খেতে দিয়েছে।
জি।
রাতের অন্ধকারে যখন আমরা রাজাকারের তাড়া খেয়ে আমি নিজে গলা পানি দিয়ে আমার সাথে নোয়াখালীর তোমাদের এই রামগঞ্জ উপজেলায় আমার এক বন্ধু ছিল, সে সহ আমরা পরে পানিতে সাঁতার কেটে কেটে কোন রকমে ক্রলিং করে আমার মামার বাড়িতে গিয়ে উঠলাম।
হুম।
আমার মামা ছিলেন হেডমাস্টার স্কুলের, উনি বললেন, ও আমার মাও সেখানে লুকাইছিল, বললো যে বাবা বাবা এখানে থেকো না, ওরা তোমাকে তাড়া করছে না, ওরা এখানে জানবে যে মামার বাড়িতে গেছে। ঠিকই দ্রুত আগে আমাদেরকে থাকতেও দেয় না, কইছে ন দ্রুত আগে আগে জীবন নিয়ে কেটে পড়ো।
ও!
পানিতে সাঁতার কেটে মানে ওই ধান ক্ষেত পাট ক্ষেত দিয়ে যেখানে আমাদের ক্যাম্প পাশের গ্রামে, সেখানে গিয়ে আশ্রয় নিয়েছে। এবং সেখানে গিয়ে কমান্ডার আমার সম্পর্কে নানা হতেন কমরেড বি এম কলিমুল্লাহ, ভাষা সৈনিক ছিলেন, একশো বারো বছর বয়সে তিনি গত দুই বছর আগে ইন্তেকাল করেছেন।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো তিনি ছিলেন সেখানে আমাদের ক্যাম্পের দায়িত্বে।
আহা!
তো আমি বললাম যে নানা ভাই এরকম আমাদের বাড়ি অ্যাটাক করেছে রাজাকাররা, আহ মানে ওখানে গেলে এখন পাওয়া যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো বললো যে ঠিকই, উনি উনি সেখানে গেলেন।
হ্যাঁ।
দ্রুত ব্যাগে একটা বাহিনী গেল, সেখানে যাওয়ার পর দেখলো যে ওরা আমাদের বাড়ির খাওয়া দাওয়া যেগুলো আমরা খাবো, আমরা মানে বাড়ি পোড়ার পর আর যাই নাই, ওই দিনই গিয়েছি।
হ্যাঁ। জি। হ্যাঁ।
আমার বড় ভাই শামসুল হুদা মজুমদার, যিনি সাতাশি বছর বয়সে গত এই পাঁচই অক্টোবরের পর, সরি আগস্টের পর তাকে হত্যা করা হয়েছে, পানিতে ধাক্কা দিয়ে রাতের বেলায় ফেলে দিয়েছে।
জি। হ্যাঁ, হ্যাঁ।
উনি একজন রিটায়ার্ড মুক্তিযোদ্ধা মানে হেডমাস্টার ছিলেন, উনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের পনেরো বছর একাধারে, এবং তিনি সেরিয়ার হাই স্কুল অ্যান্ড কলেজের সেক্রেটারি ছিলেন সতেরো বছর, এবং চট্টগ্রামে তিনি তিনবার বেস্ট হেডমাস্টার হিসেবে গোল্ড মেডেল পেয়েছেন। এত বড় একজন দেশপ্রেমিক, এবং এবং উনি মুক্তিযোদ্ধার ভাতা নেন নাই। এই মানুষটাকে রাতের অন্ধকারে ঘুষি মেরে পানিতে ফেলে দিয়েছে, উনি আর উঠতে পারেন নাই আমাদের গ্রামের পুকুরের মধ্যে। পরে মানে পরে দুই দিন পর পচা লাশ ভেসে উঠেছে। এই অবস্থা। এবং পাশের গ্রামে আমাদের বাড়ি থেকে দুই বাড়ি পরে একজন আওয়ামী লীগের সমর্থিত চেয়ারম্যান ছিলেন মোস্তফা কামাল মজুমদার, সম্পর্কে আমার ভাগিনা হইতো এবং আমার ছাত্র ছিল।
জি। হুম।
পাঁচই আগস্টের সন্ধ্যার সময় এই ছেলেটাকে পানিতে নিয়ে ডুবাইয়া ধরিয়া সারা রাত কোথায় লাশ পাওয়া যায়নি, পরের দিন তার মরা লাশ ভেসে উঠেছে।
জি।
এই এটার নাম কি স্বাধীনতা?
আহা!
কার বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে?
জি না।
একাত্তরের মহান মুক্তিযুদ্ধ হয়েছে ওরা যে পাকিস্তানি শক্তির বিরুদ্ধে, বিদেশিদের বিরুদ্ধে।
জি।
এখন ভাইয়ের রক্ত ভাইয়ে খাচ্ছে। আসলে আমি ক্লান্ত এবং আমি এইসব কথাগুলো বলতে গেলে আমার মনে অনেক কষ্ট হয়।
দাদা আপনি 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 থাক, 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 বেশি দূর যাইয়েন না।
না না নোয়াখালীরা খাস রাজাকার, ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খাইছি হাসিনার সময়, এখন এক বেলাও খাইতে পারস না।
ইয়েস, এই যে এইটা এই পর্যন্ত ঠিক আছে। এই পর্যন্ত ঠিক আছে দাদা। হ্যাঁ, হ্যাঁ।
আর এই জন্যই তো সাথে না ওই যে ওরা কেন সেদিন কক্সবাজারে গেল?
কাম
আমাকে শুনলো একজন বলতেছে, কয় যে দাদা ওরা তো আপনার থেকেও বেশি ইয়ে হয়ে গেছে, আপনার তো কোটি কোটি তরুণী পিছে পিছে ঘুরে, ওরা হলো এক চারজন হলো পুরুষ, একজন নারী, এক ফুল চার মালি।
আচ্ছা বলেন, বলেন। জি। হ্যাঁ। মালি।
হ্যাঁ, এই ব্যাপারে তুমি একটু বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এক ফুল এর এক ফুল চার মালি, এক ফুল দো মালি হিন্দি একটা মুভি ছিল। এখন হলে এক ফুল চার মালি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কক্সবাজার যাওয়াটা অনেকের কাছে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে। দেশবাসীর কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। সেটি হচ্ছে পাঁচই আগস্ট তাদের ভাষায় একটা বিপ্লবের দিন নাকি। অনেকে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন তাদের ভাষায়। তো সেই দিন তাদের মিলাদ মাহফিল করা ছিল, মোনাজাত করা উচিত ছিল, শহীদ পরিবারের সাথে সময় কাটানো উচিত ছিল। কিন্তু সেই দিন তারা বিনোদন বিহারে গিয়েছে কক্সবাজার। It's too much এবং দেশবাসী এটা ভালোভাবে নেয়নি। তাদের কথা অনুযায়ী তারা ভুল করেছে বিষয়টি। এখন নানানভাবে এটিকে আম ইয়ে করার ব্যালেন্স করার চেষ্টা করা হচ্ছে। কেউ বলছেন যে পিটার হাসের সাথে সাক্ষাৎ হয়েছে, হোক বা না হোক। কেউ বলছেন সিআইডি আ আম সিআইএ এর সাথে সাক্ষাৎ হয়েছে, হোক বা না হোক। আপনারা সেখানে যাবেন কেন এই দিনে, এই বিশেষ দিনে? আচ্ছা, এটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব আবার মঞ্চে একটা আলোচনা করেছেন। জুলাই ঘোষণাপত্র তিনি উপস্থাপন করেছেন। নির্বাচনের কথা বলেছেন। সেটার দিক থেকে দৃষ্টিপাত সরানোর জন্যই তারা আবার কক্সবাজার গিয়েছে। ঘটনা উলটপালট হয়ে গেছে সবকিছু। জি।
ভুল বুঝে আসলে হয় কি, যখন যার পক্ষে যায়, যেই দলের পক্ষে আমার কথা যায়, তারা তালি তালি হাই সেফুদা সেলুট, আর যখন বিপক্ষে যায় তখন সেফুদা পচা।
আ আ
এটা আসলে আমি সত্য বলার জন্য জন্ম নিয়েছি, সত্য প্রতিবাদ ছোটবেলা থেকেই করে আসছি।
জি।
আমি দিনকে দিন রাতকে রাত বলি।
জি, জি, জি।
আমার হাঁটু আপাকে, আমার হাঁটু আপাকে আমি অনেক ভালোবাসি।
জি, জি, গুড।
এটা যদি অনেকে বলে যে প্রাণের চেয়েও ভালোবাসি, এটা মিথ্যা হবে না।
গুড।
এবং আমার এই জীবন আমি আমার হাঁটু আপার জন্য উৎসর্গ করতে রাজি।
জি।
কারণ হাঁটু আপার বাবা যিনি তাকে জন্ম দিয়েছেন, তার ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছি।
জি।
কিন্তু আমার হাঁটু আপাকে আমার চেয়ে বেশি শব্দ বোমা কি কেউ মেরেছে?
ও না মেরেছেন, মেরেছেন। হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে আপনি আপনি যৌক্তিক কারণে।
আমার চেয়ে বেশি কেউ মারেনি। নাম্বার টু, যে বত্রিশ নাম্বার নিয়ে কথা হয়েছে, বত্রিশ নাম্বার যখন ভাঙতে গিয়েছে, আমি কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, কিন্তু তার একটা যে মানে ভালো দিকটা পরবর্তী সময়ে কি হবে, এই বাড়ি দোতলা বাড়ি, আমি সেফুদা এই বাড়িকে আমি বিশ তলা করে দিব, দুইয়ের সামনে একটা শূন্য।
জি, জি।
এবং আমি বিশ্বাস করি, আমি জানি আমাকে সারা পৃথিবীর বিভিন্ন এজেন্সি থেকে কোটি কোটি ডলার টাকা দিতে চায়, টাকার বস্তা আমাকে বলে নাও নাও, আমি বলি নো, আমি অনলাইন থেকে কোনো, এই যে আমি মনিটাইজ করে নেই।
আ
অনেকে মনে করে আমি কোটি কোটি টাকা কামাইছি অনলাইন থেকে, নো নো, এক not a single coin. অন্যরা আমার নামে মিথ্যা প্রপাগান্ডা করে আমার নামে আইডি খুলে সেফাতুল্লাহ সেফুদা, এটা একটু দাদা রিপিট করবা, ওটা আমার আইডি নয়, সেখানে অনেক গালাগালি লেখে বাংলায়, আর আমি পারতপক্ষে বাংলায় কোনো পোস্ট লিখি না, আমি ইংরেজি শব্দে হয়তো বাংলা লিখি অথবা ইংরেজি ইংলিশেই লিখি।
হুম। জি, জি, জি।
একথা সবাইকে জানিয়ে দাও এবং এদেরকে ধরিয়ে দিতে হবে।
জি।
এরা এরা আমি বলেছি তোমরা নিজেদের আইডিতে করে টাকা কামাও, কোটি কোটি টাকা কামাও।
জি।
আমাকে বলা হয়েছিল ফেসবুকে, যখন আমাকে বেশি এত ভাইরাল চতুর্দিক থেকে, বুয়েটের একজন অ্যাসোসিয়েট প্রফেসর টেলিফোন করেছে, বলে স্যার আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমরা আমাকে আপনাকে এক কোটি টাকা অ্যাডভান্স দিব, পরবর্তী সময়ে ফিফটি ফিফটি, আমি অনলাইনে এরকম এটা আমার ব্যবসা, আপনাকে ফিফটি পার্সেন্ট দিব, আপনি ফিফটি পার্সেন্ট দিবেন। আমি বলি, না না তোমরা গরিব, তোমরা না টাকা বান নিয়ে টাকা নাও বানাও, আমাকে দিতে হবে না। আমাকে মহান স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিয়েছেন। কারণ আমার দাদা দাদি নানা নানি সব জমিদার ছিল, এবং আমার পুরুষ আমার মা বাবা লন্ডনে বিলাতে ছিল। এখনো আমার পরিবারের দুইশো জন এই ইংল্যান্ডে থাকেন। এবং প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ আমার পরিবারেরই একজন আত্মীয়, এবং শুধু আত্মীয় বলে নয়, তিনি একজন অনেক মেধাবী শিক্ষক এবং দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, সেজন্যই তিনি অক্লান্ত পরিশ্রম করে লেখাপড়া করেছেন, সেগুলোকে কাজে লাগাতে চান।
হুম।
সরি, আমি চাই না তাকে অনতিবিলম্বে প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে মুক্তি দেওয়ার জন্যে এবং মুক্ত করার দায়িত্ব আমার পিঁপড়া বাহিনীর।
দাদা আপনি আরেকটু রেস্ট নেন। জি।
আমাকে যারা ভালোবাসা, মুখে মুখে বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে। আগামী দিন আমি চাই সারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হবে, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি গ্রামে গঞ্জে হাটে মাঠে ঘাটে শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা থেকে শুরু করে সব সর্বস্তরেই যেন আমাদের এই নাজমুল আহসান কলিমুল্লাহ সাহেবের মুক্তির দাবিতে সারা বাংলাদেশ যেন, সারা পৃথিবী যেন উত্তাল হয়ে ওঠে।